ধীরে ধীরে এই কাঞ্চনজঙ্ঘা মেঘের কোলে হারিয়ে যেতে বসেছে। এই মুহূর্তে আছি আমরা কালিম্পং জেলার ঝান্ডি গ্রামে। সেই গ্রাম থেকে দূরে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘার সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য। সেই সঙ্গে ঝান্ডি গ্রামেরও আনাচে কানাচে তুলে ধরছি সেই মেঘের কোলে পাহাড়ের ছবি এবং মেঘের আনাগোনা। সেই আনাগোনার মাঝেই ফাগু, আপার ফাগু এবং সেই সঙ্গে ঝান্ডি পাহাড়ের সেই দূরে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘাকে। চলতে চলতে আমরা পেয়ে গিয়েছিলাম এখানে অপরূপ কাঞ্চনজঙ্ঘাকে। সঙ্গে থাকুন, আমরা ফিরে আসব শীঘ্রই। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি কালিম্পং জেলার ঝান্ডি, নিমবস্তি, ফাগু, আপার ফাগু তার উপরে। দূরে দেখতে পাচ্ছেন সুন্দর সৌন্দর্যময় এক অপরূপ কাঞ্চনজঙ্ঘার ছবি। আকাশ পরিষ্কার থাকায় সারা রাত বৃষ্টি হওয়ার ফলে এই ফাগুর ঝান্ডি এলাকার আবহাওয়া অত্যন্ত পরিষ্কার হয়ে উঠেছে এবং দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘার ছবি। এই কাঞ্চনজঙ্ঘা দূরে দেখতে পাচ্ছেন, কাঞ্চনজঙ্ঘার অপরূপ ছবি। আকাশ পরিষ্কার থাকার ফলেই কাঞ্চনজঙ্ঘাকে ধরে রাখা সম্ভব হয়েছে। কাঞ্চনজঙ্ঘা, অপরূপ কাঞ্চনজঙ্ঘা ঝান্ডি পাহাড়ি গ্রাম থেকে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘার দৃশ্য। ওদিকে দার্জিলিং পাহাড়, দার্জিলিং শহর দেখতে স্পষ্টভাবে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কালিম্পং জেলার ঝান্ডি ইকো হাটে। দেখতে পাচ্ছেন দূরে আকাশ পরিষ্কার, সুদৃশ্য, সৌন্দর্যময় অপরূপ এক দৃশ্য কাঞ্চনজঙ্ঘার, the sleeping Buddha. এই কাঞ্চনজঙ্ঘা পরিষ্কার দেখতে পাওয়া এই সময় একটা সৌভাগ্যের ব্যাপার। আমরা সেই কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি এবং ঝান্ডি ইকো হাটে চারিপাশে দেখুন রয়েছে বাকিরা। এই তার সুন্দর মেঘে ঢাকা পাহাড়, পাহাড়ের দৃশ্য দেখতে পাচ্ছেন দূরে ঝান্ডি ইকো হাট। আমরা আবার ফিরে আসব।